quarter জীবন কেন এমন, ফৌজিদের সাথে বিয়ে করে সবাই কেন এত তাড়াতাড়ি ভুলে যায়, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো একটু কাজকর্ম করছি, আর আজকের ব্লগটা কিন্তু আমি বিকাল থেকে স্টার্ট করছি। তো গ্যাস ট্যাস মুছছি, কেননা একটু গ্যাসে চারিদিকে একটু আর কি তোমার এঁটো টেটো লেগেছিলো, সেই কারণে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে নিচ্ছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তো সেই কারণে ভাবলাম বিকাল থেকে যা যা করি তোমাদের সাথে শেয়ার করি। কি বলো তো, সময় আর পরিস্থিতি, সময় কখনো বসে থাকে না আর পরিস্থিতিও কখনো বলে আসে না। তো এই দুটো জিনিসকে নিয়ে কিন্তু আমাদের চলতে হয় সবসময়ের জন্যই। যেহেতু দেখো ফৌজির সাথে বিয়ে হয়েছে, এবার আমাদেরকে সাধারণত অন্যান্য রাজ্যে থাকতে হয়, তো বাংলায় তো থাকা হয়ই না, তো অন্য অন্য রাজ্যে থাকতে হয়। সেই কারণে কি বলো তো, এই যে কোয়ার্টারের জীবনে এসে যত মা বাবা যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে, সবাই জানো তো মানে ভুলে যায়, সত্যি কথা বলতে ভুলেই যায়। কেননা আমরা সেই বছরে একবার যাই, কে মনে রাখে বলো? কিন্তু আমরা জানো তো কাউকে ভুলি না, আমাদের মনের মধ্যে মানে একটা কি বলবো কুড়ে কুড়ে খায় যে সবাইকে কখন দেখব, সবাই কি করছে, কত অনুষ্ঠান হচ্ছে, সবাই আনন্দ করছে, আমরা কখন যাব। আমাদের কিন্তু সমস্ত টাইমে আমাদের একটা চিন্তা মাথায় ঘোরে বাড়ির দিকে। আর কিন্তু বাড়ির লোকজন আমাদের কিন্তু সত্যি মনে রাখে না, এটা কিন্তু অরিজিনাল কথাই। কেন বলো তো, এই দেখো যদি বছরে একবার কেউ কাউকে দেখে তো কোনোদিনও মনে রাখবে বলো অতটা? কাছাকাছি থাকা, মধ্যে মাঝে যাওয়া, ঘোরা ফেরা, তো সেই জিনিসটা একটা আলাদা রকমই হয়। আর বছরে একবার যাওয়া, তো অতটা কোনো মায়া ভালোবাসা কিছুই থাকে না, এটা তুমি যাই বলো, ঠিক আছে? হ্যাঁ, আমার তো ওটাই মনে হয়। আর কি বলো তো, আমারও যেহেতু দেখো এখন দুটো বাচ্চা হয়ে গেছে, তো এদের পেছনে টাইম দিতে দিতে না বাড়ির দিকে বেশি খোঁজ নিতে পারি। ওই যে বললাম সময়ের সাথে সাথে আর পরিস্থিতির সাথে সাথে চলতে হয়। তো আগে একরকম ছিল, বিয়ে হয়েছিল, বাচ্চা কাচ্চা ছিল না, সবার সাথে বেশি টাইম কথা বলতে পারতাম, সময় দিতে পারতাম। আর এখন কি হয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, দুটো ছেলে দেখতেই পারো তোমরা, তো অতটা টাইম দিতে পারি না, অতটা কথা বলা হয় না। আর এইদিকে তো বাড়িতেই যাওয়া হয় না, এক বছর হয়ে গেল প্রায়। তো সেই কারণে কারাই বা মনে রাখে বলো? কিন্তু আমাদের কিন্তু ভীষণ কষ্ট হয়, কিন্তু আমরা কিন্তু যারা কোয়ার্টারে থাকি তারা কিন্তু মনে রাখি, কেন কি আমরা একটা ঘরের মধ্যেই বন্দি থাকি, আমাদের সবসময় বাড়ির দিকেই টান থাকে। তো কি আর করবো বলো, ফৌজিদের সাথে বিয়ে করেছি, তো ফৌজিদের লাইফটা যেমন ফৌজিদের বউদেরও সেই সবগুলোই মানিয়ে নিতে হবে, তো মানিয়ে চলছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিকালে কিন্তু সমস্ত কাজকর্মটাই সেরে নিলাম। বেলকনির অবস্থাটা তো দেখেইছিলে, দুই ছেলে একেবারে কি করে রেখে দিয়েছিল। তো ঝাড়ু টাড়ু দিয়ে দেখো হাত মুখ ধুয়ে বিকালে একটু ভাজা মুড়ি মেখে নিয়েছি, আর আম তেল দিয়ে মুড়িটা মেখেছি আজকে। জানো তো অনেকদিন আম তেল দিয়ে খাওয়াই হয় না, আসলে মনেই থাকে না আম তেলের কথা। তো আর এই যে চা বানিয়েছি, চা খাবো।
তো চলো, আর আজকে ওর পাপার নাইট ডিউটি আছে, আজকে নর্মাল নাইট ডিউটি, রাতে যাবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
মুড়িতে এত পরিমাণে ঝাল হয়ে গেছে কি বলবো, মানে চা তাই খাওয়া যাচ্ছে না, চাও প্রচুর মানে গরম লাগছে, চা ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে গরম, প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছে। আর ঝাল ঝাল লাগছে, ভালোও লাগছে এইদিকে, আর এইদিকে মানে কি বলবো চোখ দিয়ে জলও চলে আসছে। আমি কিন্তু প্রচুর পরিমাণে ঝাল খাই, কিন্তু এই দিন লঙ্কা এনেছি না, রবিবারের দিন দেখলে তোমরা সবজি এনেছি, এই লঙ্কাগুলো এত পরিমাণে ঝাল কি বলবো। ছোট ছোট ছেলে দেখো ঠোঁট টোট লাল হয়ে গেছে, প্রচুর পরিমাণে ঝাল। তো চলো চা ঠান্ডা হয়ে গেছে তবুও গরম, তো ভাজা মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। প্রচন্ড ঝাল লাগছে।
মধ্যে মাঝে ভাবি জানো তো যে থাক কোয়ার্টার জীবনে থাকবো না, বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে থাকবো। কিন্তু তারপরে ভাবি আমি বাড়িতে থাকবো, বাড়িতে থেকে সমস্ত অনুষ্ঠান দেখবো, আনন্দ করব, ঘুরে বেড়াবো। কিন্তু আমি যার জীবনে এসেছি সে তো সেই এক কোনায় সেই ডিউটি করবে, জঙ্গলে পড়ে থাকবে, সে তো কিছু দেখতে পারছে না। তো আমি কেনই বা তাকে ছেড়ে আনন্দ করব, ঘুরে বেড়াবো? আমিও তার সাথে তার জীবনে এসেছি, তার মতন করেই চলবো, কেন চলতে পারবো না? তো সত্যি কথা বলতে প্রথম প্রথম খুব কষ্ট হতো, তো তারপরে ধীরে ধীরে মানিয়ে নিয়েছি। আর এখন আর বিশ্বাস করো একদম অসুবিধা হয় না। এখন কেন জানি না কোয়ার্টার জীবনটাই বেশি ভালো লাগে। আর এখন আমার মনে হয় যে আমরা কোয়ার্টারে আছি, হাজব্যান্ডের সাথে আছি, বাচ্চা নিয়ে সবাই একসাথে আছি, কিন্তু যারা বাড়ি আছে তারা কিভাবে আছে হাজব্যান্ডকে ছেড়ে? অনেকেই কিন্তু আছে কোয়ার্টারে থাকে না, তারা কিভাবে থাকে সত্যি তাদের কথা ভাবলে কিন্তু ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এইদিকে কিন্তু বড় ছেলেকে টিউশন দিয়ে দিয়েছি, তোমাদেরকে বলা হয়নি। তো এই যে পড়াতে এসছে, আর আমার পাশের ঘরে আর একটা ছেলেও পড়ে, তো সেও এসছে, দুইজনা পড়ে। তো পড়ছে, আর স্যারকে একটু চা বিস্কিট দিয়ে এলাম, দিয়ে বলে এলাম কি মানে কোন সাবজেক্টগুলো পড়াবে কোন দিন, সেগুলো বলে দিলাম ভালো করে। তো এই দিকে দেখো ভেতরের ঘরে জামা কাপড় তো এলোমেলো হয়েই যায় বলো, যতই গোছাও বাচ্চা ঘরে থাকলে কোনো জিনিসই ঠিক থাকে না, তো সব সময়ের জন্যই ঠিক করতে হয়। তো একটু হাতে টাইম ছিল, ভাবছি চলো ঠিকঠাক করে নিই। তো এই যে ঠিকঠাক করে নিলাম, গুছিয়ে গেছি রেডি, মোটামুটি ঠিকঠাক করলাম। আর এই মোটামুটিটা এক্ষুনি আবার উলট পালট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো, আর এই যে জল চলে এসছে, বিকালে তো জল আসে প্রতিদিনই বিকালে আর সকালে, তো জল টল সব ভরে নেব। আর কি বলতো, আমরা যারা কোয়ার্টারে থাকি হয়তো যখন কোনো অনুষ্ঠান হয় বা কোনো কিছু হয় তখন একটু কষ্ট হয়, মনে হয় যে না চলে যাব, বাড়িতে গিয়েই থাকবো। কিন্তু বাড়িতে গিয়ে থাকবো যতটা বলা সহজ ততটা কিন্তু থাকা সহজ সহজ নয়। যারা থাকছো তারা নিশ্চয়ই জানো যে হাজব্যান্ডকে ছেড়ে বাড়িতে থাকা কতটা কষ্ট, ঠিক আছে? তো কোয়ার্টার যেমনই হোক, কোথাও ঘুরতে না পারো, যাই না পারো, তো তবুও হাজব্যান্ডের সাথে থাকা, তার মানে ডিউটির সাথে তাল মিলিয়ে চলা, যতই কষ্ট হোক না কেন তবুও কিন্তু এই জীবনটাই বেশি ভালো লাগে। আর কষ্ট কি বলো, সংসার জীবনে এসেছি, কাজ তো করতেই হবে, তাই না? সে বাড়িতে থাকলেও করতে হবে, কোয়ার্টারে থাকলেও করতে হবে। কিন্তু আমাদের একটু আলাদা হয়, কেন কি দেখো আমাদের টাইমিংয়ের সাথে চলতে হয়। আর বাড়িতে থাকলে তো টাইমিংয়ের সাথে চলা লাগে না যে আমাকে 8টা তো 8টার মধ্যেই করতে হবে। আর বাড়িতে কি 8টা তো 8টার মধ্যে না করলেও হবে, সেটা 8:30 হলেও কোনো ক্ষতি নেই, কেন কি যখন তখন খাও দাও ঘুরে বেড়াও। আর এখানে তো সেটা নয়, তাই না? তো যাই হোক, আজকে তো নাইট ডিউটি তোমাদেরকে বললামই, তো সেই কারণে হ্যাঁ রাতে একটু লুচি খাওয়ার বায়না হয়েছে সবারই। তো আমার ঘরে তো লুচি সবাই খেতে ভালোবাসে, আমি আগেই বলেছি। এই যে একটু সুজির হালুয়া করছি, সুজির হালুয়া করব, আর ময়দাটা মেখে রেখে দিয়েছি। তো একটু কুমড়ো আলুর তরকারিও বানাবো। দেখবে কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি খেতে কিন্তু বেশ দারুণ লাগে, তো ওটাই বানানো হবে। আর ভেবেছিলাম ছোলার ডাল করবো, কিন্তু কালকে তোমরা দেখেছিলে ছোলার ডাল বানিয়েছিলাম, ওই কারণে আজকে আর ছোলার ডাল করলাম না। তো চলো কুমড়োর তরকারিটা করে নিই। তো 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু গাজরও দিয়েছি, কেননা কুমড়ো অল্প হয়ে যাচ্ছিলো। তো গাজর আলু কুমড়ো ভালো করে দেখো একটু ভেজে নিচ্ছি, কেন কি আমি আলুটা আগে থেকে ভাজিনি, ওই কারণে একটু লবণ দিয়ে ঢেকে ঢাকা চাপা দিয়ে ভাজা ভালো করে তোমার সেদ্ধ মতন করে নিয়েছিলাম। তো তারপরে দেখো জল টল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার কুমড়োর তরকারি হয়ে যায়। একটু হালকা গরম মশলা দিলাম। তো চলো রেডি। আর এখন লুচি বানাবো, ব্যাস হয়ে যাবে। আর টাইমটা কিন্তু বেশ অনেক টাইম গড়িয়ে গেছে, প্রায় 7টা 10-20 বাজে। আর বুঝতেই পারছো নাইট ডিউটি মানে 8:30-র মধ্যে বেরিয়ে যাবে, তো 8টা 5-10-এর মধ্যে তো খেতে বসতেই হবে, তাই না? তো সেই হিসাবেই চলতে হচ্ছে, জানো তো। বাড়িতে যখন যাই একটু তাড়াতাড়ি, যেহেতু আমাদের কোয়ার্টারে খাওয়া দাওয়া অভ্যাস, তো বাড়িতে গেলে খিদে অবশ্যই পাই, যেহেতু অভ্যাস হয়ে গেছে। তো সবাই বলে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি, আমরা বলি আমরা তো এর আগেও মানে এর বেশি তাড়াতাড়ি আরও খাই, যেমন ডিউটি থাকে তেমন অনুযায়ী খাওয়া হয়। রাতের খাবার 8টায়, সকালের খাবার কোনো দিনও ভোর 4টে, কোনো দিনও ভোর 6টা। তো যেদিন যেমন ডিউটি পড়ে সেদিন তেমনভাবে আমরাও চলি। তো চলো ফটাফট করে লুচি টুচি বানিয়ে নিই। আর ওইদিকে ছোটো ছেলে এসেছিলো, ওকে একটু হোমওয়ার্ক দিয়েছিলাম, সেইগুলো আর কি করিয়ে দিলাম, দেখিয়ে দিলাম কোনগুলো করবে না করবে। আর সত্যি কথা বলতে আজকে লুচিগুলো এত বাজে হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে ময়দাটা ভীষণই নরম মাখা হয়ে গেছিলো, তো সেই কারণে লুচি খুব একটা ফোলেনি। তো চলো যাই ফুলেছে কি আর করবো, খেয়ে নিতে হবে। তো এই দেখো রেডি আমার সুজির হালুয়া, আর এই যে কুমড়ো আলু দিয়ে তরকারি। তো ওর পাপাকে দিয়ে দেবো, কেন কি ও খেয়ে ডিউটিতে চলে যাবে। আর বড় ছেলের কিন্তু ক্লাস হয়ে গেছে, মানে টিউশন হয়ে গেছে, স্যার চলে গেছে। আর আজকাল ওর অনলাইনেও ক্লাস হচ্ছে, স্কুলের ক্লাস, ঠিক আছে? 8টা থেকে ক্লাস হয়, 9টা পর্যন্ত ক্লাস করাই। তো ওই দেখো 8টা বাজে, তো ওর এক্ষুনি ক্লাস শুরু হয়ে যাবে। আর ওর পাপাকে খেতে দিয়েছে, ওর পাপা বসেই আছে, ছেলেকে দেখিয়ে দিচ্ছে কি করবে না করবে। তো ওর এক্ষুনি ক্লাস শুরু হয়ে যাবে, কিছু হোমওয়ার্ক দিয়েছিল স্কুল থেকে, সেইগুলো আর কি লিখছে, এক্ষুনি সেইগুলো সলভ করাবে। তো এই দেখো ওর পাপাও খেতে বসে গেছে, সাথে ছোটো ছেলেকেও দিয়ে দিয়েছি। তো আর এই যে ওর পাপা এক্ষুনি চলে যাবে খাওয়া দাওয়া করে, তো তারপরে আমি আর বড় ছেলে খেয়ে নেব। আর আমি একটা শুধু লুচি নিয়েছি, কেননা শুধু লুচি খাওয়ার আজকে ইচ্ছে হলো কেন জানি না। আর আমি আসলে সবজি টবজি দিয়ে খুব একটা ভালো খেতে পারি না, কেন জানি না আমার তরকারি অতটা বেশি ভালো লাগে না, লুচির সাথে চা দিয়েই বেশি ভালো লাগে খেতে। তো রাতে তো আর চা খাওয়া যায় না।
তো দেখো অনেক টাইম পর এসছি, ঠিক আছে? আর এখন প্রায় 11টা বাজে জানো তো। তো হাজব্যান্ড তো তখনই খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে গেছিলো 8:30টার সময়। আর বড় ছেলের ক্লাস চলছিল, 9টার সময় শেষ হলো, তো তারপরে আমরা খেলাম। তো এই দেখো বিছানা টিছানাও রেডি হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। আর টাইমটা দেখবে, তোমাদেরকে একটু টাইমটা দেখিয়ে দিই। এই দেখো 11টা বাজতে 15 মিনিট বাকি, ঠিক আছে? তো চলো কি আর বলবো, ভিডিওটা যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি আর কি, বিকাল থেকে যা যা করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন ব্লগটা এন্ড করছি, আবার কালকে নতুন সুন্দর একটা ব্লগের সাথে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।